তোমরা পাগলকে পাগল বলো না, সবাই বলেন জবান করে, তোমরা পাগলকে পাগল বলো না, সবই পাগল পাগল হলো না, পাগলকে পাগল, সবই পাগল পাগল হলো না। ওরে কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। পাগল আছে না নাই? বলেন পাগল আছে না নাই? এই দুনিয়ার মানুষ পাগল শুধু রাস্তায় ঘোরাফেরা করে সেইগুলো পাগল নয়। আসল পাগল হলো যারা নবীর প্রেমের মধ্যে, এশকের মধ্যে ডুব দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই এশকের মধ্যে ডুব দিয়েছেন হযরতে সিদ্দিক আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। সাওর গোগাই সিদ্দিক আকবর প্রেমের টানে সহ্য করে সাপের কামড়, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, তবু মুখে কিছু কয় না, আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সবাই বলেন জবান করে, তোমরা পাগলকে পাগল বলো না, সবই পাগল পাগল হলো না, পাগলকে পাগল, সবই পাগল পাগল হলো না। ওরে কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। সুবহানাল্লাহ বলেন।